প্রিয় দর্শক, 2025 ফুটবল টুর্নামেন্ট, ফরিদপুর জেলা ভাঙ্গার থানা, আলগি ইউনিয়ন 7 নং ওয়ার্ড, বিয়ত আর অবিয়ত ফুটবল টুর্নামেন্ট। আপনাদের সঙ্গে আছি আমি রমজান। ইতিমাঝে বিয়ত দলের থ্রো হয়েছেন, অবিয়ত দলের নাজমুল মোল্লা থ্রো করেছেন ভুলবশত। এখন আবু হামজা কাকা থ্রো করলেন, গোলের মাঝে গেলেন, বলটি দুর্ধর্ষভাবে ঠেকিয়ে দিয়েছেন অপু, অপু মোল্লা। অপু একাই 100, বলটি গোলের মাঝে টেনে আনছিলেন গুলকি, বিয়ত দলের গুলকি রিয়াজুল মোল্লা বলটি ধরে ফেলাইছেন। খুব সুন্দর একটি বল আরমান ধরে ফেলাইছেন। ওই পাশে অবিয়ত দলের গুলকি আরমান মোল্লা। বিয়ত দল এর ইতিমাঝে একটি গোল খেয়ে ফেলাইছেন। কিন্তু দর্শক, সেই গোলটি আপনাদেরকে আমি দেখাইতে পারিনি, অত্যন্ত দুঃখ প্রকাশ করতেছি যে বিয়ত দল একটি গোল খেয়েছেন, অবিয়ত দল একটি গোল বিয়তওয়ালাদেরকে দিয়েছেন। বলটি সীমানার বাইরে চলে এসেছেন। বলটি এখন বিয়ত দলের অনুকূলে সবুজ মোল্লার পায়ে। সবুজ মোল্লা একাই বল টেনে নিয়ে গেছিলেন, কিন্তু বলটি আবারও সবুজ মোল্লার পায়ে চলে আসছেন। সবুজ মোল্লা বলটি বাড়ি দিয়ে আউট করে দিয়েছেন। আমাদের আবু হামজা কাকা। টিপ টিপ বৃষ্টি, এর মাঝে ফুটবল খেলা যে কি যে মজার। কিন্তু আমি বড় ভুল করেছি। আমাকে বলেছিল বিয়ত অবিয়তওয়ালারা বল খেলার জন্য, আমি খেলিনি। আমাদের ভাতিজা অপু মোল্লার কাছে বল ছিল, কিন্তু বিয়ত দলের গোলটি অত্যন্ত শক্তিশালী, বলটি ঠেকিয়ে দিয়েছেন রিয়াজুল মোল্লা। রিয়াজুল মোল্লা বিয়ত দলের গোলকি এখন বলটি বসাইয়ে মাইরা দিলেন। এখন সবুজ মোল্লার পায়ে বল। সবুজ মোল্লা সরাসরি গোলে হিট করলেন, শাওন মোল্লা ঠেকাই দিলেন। বিয়ত দলের নাজমুল মোল্লা বলটি পেয়ে মাইরা দিলেন, থ্রো হয়ে গেলেন। আমাদের জাহিদ ভাইও বিয়ত দলের, তিনি কিন্তু খবর পান নাই, ইতিমাঝে খবর পাইয়া তিনি আমাদের মঞ্চে হাজির হয়েছেন। অত্যন্ত দুঃখ প্রকাশ করতেছি, বিয়ত দল একটি গোল খেয়েছেন। বিয়ত 0, অবিয়ত একটি গোল দিয়েছেন। অপুর পায়ে বল, অপু দুর্দর্শন একটি শট মারছিলেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক, গোলবাসের বাইরে চলে গেছেন।
দেখেন কানায় কানায় ভরপুর দর্শকে। এই দেখেন দর্শক আরো আসতেছে, হাজার হাজার দর্শক। এই যে দুর্দান্ত একটি শট।
1-0, 1-0, 1-0। ওগো 1, ওগো 0। বেতালা গো 0।
এখন খেলা হচ্ছে কেলা গাছের মাঝে।
এ বল ফিরে গেছে।
দুর্দান্ত অতি হিংস্র অবিয়ত দলের গোলকিপার আর্জেন্টিনার সাপোর্টার আরমান মোল্লা, তিনি গোলকি, তিনি বলটি অত্যন্ত দক্ষতার সাথে বলটি আত্মসাৎ করেছেন। বিয়ত দল 0, অবিয়ত দল একটি গোল দিয়েছেন। বলটি বিয়ত দলের অনুকূলে, বলটি নুর ইসলামের পায়ে, নুর ইসলাম পার থেকে
কত কাহিনী রে দিল বলটা পাশে আইলো
অবিয়ত দলের পায়ে, অবিয়তর একটি খেলোয়াড় বলটি মারছিলেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক বলটি গোলের বাইরে চলে গেছেন আর তিনি একটি ডিগবাজি খাইয়েছেন।
আমাকে মোল্লা বাড়িতে সব।
আমি এখন দেখাইতে চেষ্টা করতেছি, বলটি সীমানার বাইরে চলে গেছে, আউট হয়ে গেছে। দর্শক কিন্তু কানায় কানায় ভরপুর। হ্যালো দর্শক, দেখতে পারতেছেন দর্শক কিন্তু কানায় কানায় ভরপুর।
কিন্তু দুঃখজনক, দর্শকরা বল খেলা দেখে মজা পাইতেছেন না বৃষ্টির কারণে, না হলে দর্শক এসে ভরে গেত। ইস, বিয়ত দলের নুর ইসলাম শটটি মারছিলেন, কিন্তু অবিয়তর একজন খেলোয়াড় বলটি ঠেকাই দিলেন। অবিয়তর পায়ে বল, এখন বিয়তর পায়ে বল গিয়েছেন। বিয়তওয়ালারা বলটি মারছিলেন, সীমান্তের বাইরে চলে গেছেন। ইতিমাঝে হাপুনার হয়ে গেছে। হাপুনারের আগে একটি গোল বিয়তলারা খাইয়েছেন। বিয়তলারা 0, অবিয়তলারা একটি গোল দিয়েছেন। বিয়তলারা গোল খেয়েছেন, অবিয়তলারা গোল দিয়েছেন। দেখা যাক, এরপরে হাপুনারের পরে আপনাদের সাথে আমি যুক্ত হব। ধন্যবাদ আপনাদেরকে। বিয়ত অবিয়ত এই বৃষ্টির মাঝে খেলাটি কীরকম হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। একমাত্র গ্রাম অঞ্চলে যারা বসত করেন তারাই এই খেলার মজা নিতে পারেন, উপভোগ করতে পারেন।